আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা আর তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলে এসেছি ঝটপট করে আবার তোমাদেরকে বিরক্ত করতে, সব ঝটপট পটপট করে চলে এসো, সব পটপট করে চলে এসো। সংসার ভাঙানি, হ্যাঁ, লোকের নামে বদনাম করা, সংসার ভেঙে বেড়ায়, নিজের মেয়ের সংসার ভাঙছে, নোংরা ডাস্টবিন। কন্ট্রোভার্সি করবে, মুখ বেছে বেছে খাবে, মুখ বেছে বেছে খাবে, কন্ট্রোভার্সি করবে, খাবে কি করে? অকর্মণ্য, ঘরে যেটা রয়েছে সেটাও অকর্মণ্য, ভেড়া অন্যের পয়সায় বসে বসে খায়, অন্যের ঘরে থাকে, হ্যাঁ, ও তো অকর্মণ্য একখানা, তো ওই জন্য খাবে কি করে? এই সোশ্যাল মিডিয়া কন্ট্রোভার্সি বেছে বেছে খাবে, কন্ট্রোভার্সি করবে, লোকের নামে মিথ্যে মিথ্যে কথাবার্তা, মিথ্যে মিথ্যে ব্লেম ব্লেম দেবে, ওই করে করে খাবে, ঠিক আছে, ওই করে করে খাবে, কন্ট্রোভার্সি করে করে খাবে, বুঝেছো? ডাইনি কন্ট্রোভার্সি করে করে খাবে, লোকের নামে মিথ্যে মিথ্যে বদনাম দেবে, মিথ্যে মিথ্যে রটাবে, রটিয়ে রটিয়ে আর্নিং করে করে খাবে, আর ঘরে সংসারে অশান্তি লাগাবে। কে দেখতে পেয়েছো তোমরা যে কে অশান্তি লাগায়, কে ঘরে অশান্তি লাগাচ্ছে, কে প্রি প্ল্যানিং তোমরা দেখতে পাচ্ছ তো? দীপান্বিতা চলে এসছে, হাই দাদা, হ্যাঁ দেখতে পাচ্ছ? শুধু মিথ্যে কথা, ওই যে বারবার বলছে প্রমাণ আছে আমার কাছে, প্রমাণ আছে, ঠোঁটটা কিরম বেশ, হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে। একটু বলো তো প্রমাণগুলো দিতে, একটু বলো প্রমাণগুলো দিতে। যখনই বলবে এরকম প্রমাণ আছে, বল প্রমাণগুলো বের কর, প্রমাণগুলো বের কর। অন্যের নামে মিথ্যাচারিতা করছিস, অন্যের নামে ব্লেম করছিস, প্রমাণগুলো বের কর, ঠিক আছে? কি বলছে? ছেলে ছেলে মায়ের কথায় নাচে, ছেলে মায়ের কথায় নাচে, হ্যাঁ ছেলে মায়ের কথায় নাচে, ছেলেকে গিয়ে বোঝাও, ছেলেকে গিয়ে নিয়ে আসো, ছেলেকে বুঝিয়ে নিয়ে আসো, ছেলেকে নিয়ে এসে বোঝাও, বুঝিয়ে দেবে। ছেলের মধ্যে, ছেলে বউয়ের মধ্যে থাকবে না, ছেলে বউয়ের মধ্যে একদম থাকবে না, তাহলে ছেলে বউকে বোঝাবে কেন? সে যদি ছেলে বউয়ের মধ্যে থাকবেই না, তাহলে ছেলে বউকে বোঝাবে কেন? কোন মূর্খ, কোন গন্ড মূর্খ, এই লাইক করো, সব যে কটা রয়েছে সব লাইক করো, সব লাইক করো। হ্যাঁ কি ভাষণ সে, ঝড় চলে আসবে, ঝড়, আয়লা চলে আসবে, আয়লা সাথে লায়লাকে নিয়ে আসবে, মজনুকে নিয়ে আসবে। আমি প্রি প্ল্যান করিয়ে করিয়ে ঝড় আনাবো, প্রি প্ল্যান করিয়ে করিয়ে লায়লা মজনু সবকে নিয়ে চলে আসাবো, ঠিক আছে? সব লায়লা মজনু সব চলে আসবে, ঠিক আছে? তুই তোর কথায় নাচে, তোর কথায় তোর ছেলে নাচে, তুই ছেলেকে ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আসবি, ছেলে বউকে বসিয়ে দিবি, বসিয়ে অশান্তি মিটিয়ে দিবি, মিটিয়ে দিয়ে তুই মাঝখানে থাকবি না, তুই মাঝখানে থাকবি না। তাহলে ছেলে বউকে কেন সে মাঝখানে আনতে যাবে?
সে কেন মাঝখানে ঢুকতে যাবে তাহলে? সে ছেলে বউয়ের মাঝখানে ঢুকতেই যাবে কেন? শুধু চেল্লানো, শুধু চেল্লানো, ঝড় আসবে, আয়লা আসবে, লায়লা আসবে, মজনু আসবে, এই আসবে, সেই আসবে। হ্যাঁ, তোর মাথায় বুদ্ধিটা আগে আন, তোর মাথায় আগে বুদ্ধি আন, তারপরে অন্য কিছু আনবি। লোকের কথায় নেচে নেচে এরম করবি তো অশান্তি হবে। লোকের কথায় নেচে নেচে এরকম অন্যের ঘরে সংসারে অশান্তি লাগাবি তো এরকমই হবে। তুই কন্টিনিউ, তোকে আমি বুঝে গেছি, তোকে আমি এই সেই দিন থেকে বুঝেছি যেদিন থেকে তোর সাথে আমার ফার্স্ট কথা হয়েছে। সেই যে ফার্স্ট কথা হয়েছে, তুই যে কত বড় ধান্দাবাজ, কিভাবে তুই কন্ট্রোভার্সি ক্রিয়েট করিস, কিভাবে তুই লোকদেরকে হম্বিতম্বি করে ভুলভাল কথাবার্তা বোঝাস, ঠিক আছে, বলিস লোকের নামে যখন তখন ঘুরে গিয়ে পাল্টি খাস, ঠিক আছে, সেই দিন থেকে তোকে বুঝে গেছি তুই কি জিনিস। এ কিচ্ছু না, এ হচ্ছে শুধুমাত্র নিজের ভিউজ চাইছে, শুধুমাত্র নিজের ভিউজ চাইছে, আর কিচ্ছু চাইছে না। আর ইচ্ছা করে চাইছে যে সেই ঘরের অশান্তি হোক। একটা ছেলের মাকে বলছে যে তুমি ছেলেকে নিয়ে এসো, ঠিক আছে, ঠিক আছে, শুনে নিলাম, তোমার কথাই নাচে, তোমার কথাই নাচে, তুমি ওকে নিয়ে এসো, নিয়ে এসে বসাও ওকে, দুজনকে বসিয়ে দাও পাশাপাশি, হ্যাঁ, তারপরে তুমি থাকবে না কেন? সে তাহলে কেন থাকবে কেন? সে নিয়েই আসবে কেন? সে থাকবেই কেন? তোদের ব্যাপার তোরা মেটা। তুই তো এত বড় হাব্বি চাব্বি করে, বিরাট বড় গেম প্ল্যান করে, পলিটিক্স করে, অনেক কিছু নাটকবাজি করে অনেক কিছু করতে গেলি, তো তাহলে অন্যের দরকার পড়বে কি করতে? সে তুই গিয়ে মেটা, তুই মেটা। অন লাইভে বলছে যে আমাকে যেতে বারণ করেছে, আমাকে একজন যেতে বারণ করেছে তাই যাচ্ছি না। তোর মেয়ের সংসারে তুই যাবি, তোর মেয়ের সংসারের অশান্তি তুই ঠিক করাবি, তোকে অন্য কেউ অঙ্গুলি হেলনে নাচাবে আর তুই সেই নাচে নাচবি? তো তোর মেয়ের সংসার তুই গিয়ে বাঁচাবি, তুই ওখানে বসবি, তুই ওখানে মিটিং করবি, নিজেদের মধ্যে কথাবার্তা বলে সব আলোচনা করে ঠিক করবি। তোর জায়গায় থার্ড পার্সন ঢুকে তোকে বলবে যে তুমি তোমার মেয়ের বাড়িতে যাবে না, তুই সেটা শুনবি, তুই সেটা শুনবি বসে বসে? চিটিংবাজ, ঢপবাজ, মিথ্যেবাজ, হ্যাঁ, ধান্দাবাজি শুধু এখানে ভিউজের ধান্দা। তুমি নাটক করার জায়গা খুলে রেখেছো এখানে সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এখানে বসে নাটক করার জায়গা খুলে রেখেছো। কারোর ঘরে একটা অশান্তি লেগেছে, অশান্তি লাগলে আমরা কি করি? বাবা মারা গিয়ে মেটায়। আমাদের ঘরে যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো অশান্তি যদি ইনকেস লাগে তখন কি করবে? বাবা মারা গিয়ে মেটাবে। ছেলের বাবা মা থাকবে, মেয়ের বাবা মা থাকবে, দিয়ে সেই জিনিসটাকে মেটাবে, তাই না? এখানে কি বলছে, কি বলছে? বলছে যে আমাকে একজন বলেছে যেতে না। কেন তুই যাবি না? তোর অধিকার নেই ওখানে, তোর অধিকার নেই। তুই মেয়েটার বাবা, তুই মেয়েটার মা না, তুই মেয়েটার মা না, তুই যাবি না ওখানে জিনিসটাকে ঠিক করতে? তুই চাস না জিনিসটা ঠিক হোক, তুই চাস না জিনিসটা ঠিক হোক, তুই নাটক করিস। তোর জন্য আজকে এই অবস্থা, তোর জন্যে আজকে এই মেয়েটার এই অবস্থা। আমি তো মেয়েদের যারা সাপোর্টার রয়েছে তাদেরকে বলছি, দেখেছো দেখেছো কে ওস্কাচ্ছে এইসব জিনিসগুলো, কারা করাচ্ছে এইসব জিনিসগুলো? তোমাদের কাছে পরিষ্কার হয়েছে তো কারা করাচ্ছে এই জিনিসগুলো?
কারা করাচ্ছে? মেয়ে কার নাম নিল? মেয়ে কার নাম নিল? কাদের নাম নিল মেয়ে? মেয়ে দেখিয়ে দিচ্ছে যে কারা এরম ধরনের ধান্দাবাজি করছে ভিউজের জন্যে, কারা সংসারে ঢুকে ঢুকে নোংরামি করছে। আর এই যে গন্ড মূর্খটা রয়েছে, মাথা মোটাটা, ভিউজ চেষ্টা করে শুধু কন্ট্রোভার্সি তৈরি করাবার, করিয়ে করিয়ে এই জিনিস করছে, করিয়ে করিয়ে এই জিনিস। সবার মামা একসাথে বসবে, বসে মিটিং করে সেই জিনিসগুলোকে ঠিক করবে। আর এই ছোট লোক শুধু ছোট লোকই করে যাচ্ছে, শুধু সোশ্যাল মিডিয়ায় বসে বসে ছোট লোকই করে যাচ্ছে, ধান্দাবাজ। আর কটা বললাম না, কটা কুকুর সারমেয় পুষে রেখেছে, সেই সারমেয়গুলোকে দিয়ে মানে ভিডিওর পর ভিডিও নামানো করাচ্ছে। ওরে ওইসব না করে নিজে যা, নিজেরা যা, গিয়ে বসে বসে নিজেদের মধ্যে কথাবার্তা বলে মিউচুয়াল কর। দরকার পড়লে নিজেরা যা প্রশাসনের কাছে, দুই ফ্যামিলি দুজন মিলে যা, দুজন সবাই মিলে যা প্রশাসনের কাছে। এরা কারা? এই চুলের যারা এখান থেকে জুটিয়েছিস সেই সারমেয়গুলোকে, এই ইউটিউবের সারমেয়গুলো তোর জীবন, তোর তোর মেয়ের জীবন ঠিক করে দেবে? এই ইউটিউবের যে সারমেয়গুলোকে পুষে রেখেছিস সেই সারমেয়গুলো তোর মেয়ের জীবন ঠিক করে দেবে? হ্যাঁ, তোদের তোদের কোনো কাজ নেই, তোদের ধর্ম নেই, তোদের কর্ম নেই, তোরা তোদের কাজ করবি না? বাবা মা হিসেবে তোদের কোনো কাজ নেই? তোদের এই সোশ্যাল মিডিয়ার ডাস্টবিনগুলো তোদের গিয়ে তোদের সংসার জুড়ে দেবে? হ্যাঁ, বড় বড় হাব্বি চাব্বি দিচ্ছে এখানে, অশান্তি লাগাচ্ছিস তোরা, নোংরামো করছিস তোরা, আর ব্লেম দিচ্ছিস অন্যদেরকে। হ্যাঁ, সারাক্ষণ যে ভালো করতে গেছি আমার নামে ব্লেম দিয়েছে। ওই জানোয়ারকে যখনই বলবে, বলবে প্রুফ দে। এই মিথ্যেবাজ এই জানোয়ারটা, ধাপ্পাবাজটা, এ যখনই হাওয়া করবে, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রচুর প্রমাণ আছে, এত প্রমাণ আছে, প্রমাণে প্রমাণে ভরে যাচ্ছে, আমি এখন খাবার খাই না, শুধু প্রমাণ খাই, প্রমাণ, ঠিক আছে? তো একে বলবে প্রমাণ দিতে, বলবে যখন যার বিরুদ্ধে কথাবার্তা বলবি তাকে প্রমাণ দিয়ে কথাবার্তা বলবি। সব গিয়ে প্রমাণ চাইবে, শুধু মিথ্যে কথা বলে, শুধু মিথ্যে কথা, শুধু মিথ্যে কথা বলে বলে ভিউজ আর্ন করছে, শুধু মিথ্যে কথা। এর জন্যে এর জন্যে আজকে এর সংসারে এই অবস্থা, এর জন্যে আজকে এই মেয়ের মেয়ের সংসারে এই অবস্থা। এর জন্যে যখনই সুস্থ সবল ছিল, সব ঠিকঠাক ছিল, পিনবাজি করিয়ে পিনবাজি করে কারোর কমেন্ট এদিক ওদিক থেকে তুলে নিয়ে গিয়ে সেটাকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে নিজেদের ঘরে অশান্তি লাগাচ্ছে, নিজেদের ঘরে অশান্তি লাগাচ্ছে মেয়ের ঘরে, আর অন্যর নামে গিয়ে দোষ দিচ্ছে, অন্যর নামে দোষ দিচ্ছে। যারা এর মধ্যে ইনভলভ নেই তাদেরকে কথাবার্তা বলছে, তাদেরকে নিয়ে নিয়ে কেচ্ছা রটাবার চেষ্টা করছে। ঠিক আছে, রটা কেচ্ছা রটা চাই তো, এরকম কেচ্ছা হবে, তারপর তো ভিউজ হবে, ঠিক আছে, ভিউজও তো হবে। আরে বাবা, আমারও তো ভিউজ হবে, কেচ্ছা রটা না, কেচ্ছা রটা, যত কেচ্ছা রটাবি তত তো আমারও ভালো, ঠিক আছে। আর প্রমাণ ছাড়া যখন কথা বলবি, যেখানে আমি প্রমাণ দেবো সেখানে তো জুতোর পর জুতো খাবি, সেখানে তো জুতোর পর জুতো খাবি। তোর জন্যে আজকে তোর মেয়ের এই অবস্থা হয়েছে, তোর জন্যে, তোর মতো ঘাটিয়া লোকের জন্যে এই অবস্থা হয়েছে। যে ঘাটিয়াগিরিগুলো করছিস, নিজের মেয়ের সংসারে বাইরের লোকদেরকে ঢোকাচ্ছিস, ঢুকিয়ে ঢুকিয়ে কন্ট্রোভার্সি তৈরি করাচ্ছিস, করিয়ে করিয়ে ভিউজ আর্নিং করছিস, কারণ জানিস তোর খাবার ঠিক নেই, তোর পয়সা নেই, তোকে এই সোশ্যাল মিডিয়া কন্ট্রোভার্সি করেই খেতে হবে, কারণ তোর ওই ব্লগ ভিডিওতে লোক মুততেও যাবে না, তোর ওই ব্লগ ভিডিওতে লোক মুততেও যাবে না, সেই জন্য কন্ট্রোভার্সি তৈরি করিয়ে করিয়ে ভিউজ আর্ন করছিস, যদি খাবার পয়সাটা জোটে, কারণ ঘরে যেটা রয়েছে তার তো আর্নিং কিছু নেই, তার তো চাকরি বাকরি কিছু নেই, বলেছিস তো, বলেছিস না, তার তো চাকরি বাকরি কিছু নেই, তাই তো? তো সেই জন্য এখন চাইছিস যে এখন মেয়ে জামাইয়ের মুখ বেচবো, বেছে বেছে খাবো, খেচে খেচে আর্নিং করবো, কিছু দালাল লাবো, সেই দালালগুলোর সাথে গিয়ে এক জায়গায় হবো, হয়ে হয়ে ভিউজ করবো, ভিউজ লোটালুটি করবো, ঠিক আছে, ভিউজ নেবো, এই ধান্দা করছিস তো। পাবলিক বুঝে গেছে, দর্শক বুঝে গেছে। কমেন্ট বক্সটা খোল একবার, দর্শক বুঝে গেছে তোর কমেন্ট বক্সে কি দিচ্ছে দেখ, কি দিচ্ছে দেখ। তোর মতো এরকম ঘাটিয়া মার্কা লোক থাকলে কারোর জীবনে কোনোদিন খুশি আসবে না। তোদের জন্য আজকে এই অবস্থা, তোদের জন্যে আজকে এই অবস্থা। অন্যান্য মা হলে কি বলতো? অন্যান্য যদি মা হতো, তোমরাও তো মা, তোমাদের মেয়ে যদি ঘরে থাকতো তোমরা কি করতে? এইরকম যদি কন্ডিশন দেখতে তোমরা কি করতে বলো তো? তোমরা নিজেরা বলো তোমরা কি করতে? তোমরা বলো না কি করতে এরকম কন্ডিশনে, তোমরা কি করতে? কন্ট্রোভার্সি করাতে? তোমাদের ঘরের কেচ্ছাগুলো নিয়ে এসে সোশ্যাল মিডিয়ায় ছুটতে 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 না। ওই তো বলছি নোংরামো করছে, নোংরামো, ইচ্ছা করে করে নোংরামো করছে শুধু ভিউজ নেবার জন্যে। আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে, এ রয়েছে, সে রয়েছে, এর ভেতরে এ রয়েছে, ওর ভেতরে সে রয়েছে, ঠিক আছে, হ্যাঁ তুমি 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 হ্যাঁ সব আমার কাছে প্রমাণ রয়েছে। প্রমাণ দেখা, প্রমাণ দেখা, তোর কাছে কি প্রমাণ রয়েছে তুই প্রমাণ দেখা, তোর কাছে প্রমাণ দেখা কি প্রমাণ রয়েছে। আব্বা ডাব্বা চাব্বা একদম বকবি না বসে বসে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় বসে বসে সংসারটাকে নষ্ট করছিস নিজের মেয়ের, আর অন্যের ব্যাপারে নোংরা নোংরা কথাবার্তা বলে ভাসাবার চেষ্টা করছিস, ছোট লোক। হ্যাঁ, সে কি ভাষণ, কি ভাষণ সে! আজকে সুনামি চলে আসবে, আজকে আয়লা লায়লা সব চলে আসবে, সব লায়লা এলা ফেলা গেলা সব ডাস্টবিন পতিতা সব এক করে দেবো আজকে আমি, সব ডাস্টবিন পতিতা সব এক করে দেবো আমি, সব কটাকে নিয়ে আমি একাই খেলবো, সব কটাকে নিয়ে আমি একাই খেলবো, একাই একাই, ঠিক আছে, একাই আমি পুরো সব ফিনিশ করে দেবো, সব ফিনিশ করে দেবো। হ্যাঁ, আমার ঘরে কি বর থাকে না? তোর বর তোর কথায় চলে, এরম করে বলছে। আবার বলছে তোর বর তোর কথায় ওঠে, তোর কথায় নাচে। হ্যাঁ, ওর বর ওর কথায় ওঠে, ওর কথায় নাচে, কেন? ভালোবাসা আছে, ভদ্রতা রয়েছে। আর তোরটা দেখ, তোরটা দেখ, তোর ঘরের জমির দলিল নিয়ে পালিয়ে গেছিল, তোর বাড়ির দলিল, কত সেয়ানা তোরই বাড়িতে রয়েছে, তোরই ভিক্ষার পয়সায় খাচ্ছে, হাওয়া খাচ্ছে, এসি খাচ্ছে, আর তোরই তোরই ঘরের জমির দলিল নিয়ে পালিয়ে গেছিল, তাই না? তোরই ঘরের জমির দলিল নিয়ে কিছুদিন আগে পালিয়ে গেছিল, বুঝতে পেরেছিস? তো এইটাই হচ্ছে পার্থক্য, এটাই হচ্ছে পার্থক্য। তুই চেষ্টা করেছিলিস, করাতে পারিসনি। ওই কি বলছিল, কি চায়ের দোকান থেকে তুলে এনেছিস না কি করে এনেছিস এইসব বলছিল না? চায়ের দোকান থেকে তুলে এনেছিস বললো তো, কোত্থেকে চায়ের দোকান থেকে তুই তুলে নিয়ে এসেছিলিস ওটাকে? হ্যাঁ, তাই তো। হ্যাঁ, সব তো এগুলোই বলে, আমি বলি না, সোশ্যাল মিডিয়া যেগুলো রয়েছে সেগুলো আমি বলছি, সোশ্যাল মিডিয়া যেগুলো রয়েছে সেগুলোই আমি বলছি, ঠিক আছে? তো তাহলে অন্যের বর কার কথায় নাচে, কার কথায়, আরে তুই যদি নাচাতে না পারিস তাহলে তোর দোষ। তুই যদি তোর ঘরেরটাকে নাচাতে না পারিস, ঘরেরটাকে যদি ঠিক করে ভালোবাসা না দিতে পারিস তাহলে তোর দোষ। তোর যদি মনে হয় তোর ঘরেরটা সারাদিন লোকের কার কার সাথে ফোনে কথা বলে বেড়ায়, তোর এতে খুব প্রবলেম, খুব প্রবলেম এতে কার কার সাথে ফোনে কথা বলে বেড়ায়। কি বলেছিলিস ঘরে এসে যেন দশটার পরে এইসব ধরনের এই ডাস্টবিনগুলোর সাথে যেন কথা না বলে, এইরকম ধরনের ডাস্টবিনগুলোর সাথে যেন কথা না বলে, ঠিক আছে? তো তুই তোর মতো করে করতে পারিসনি, গড়তে পারিসনি, তাই না? তো দোষটা তো তোর, অন্যের দোষ কোথায় বল? দোষটা তো তোর। তুই যদি তুই যদি ঠিক করে ভালোবাসা দিয়ে আগলে না রাখতে পারিস, দোষটা তো হচ্ছে তোর। অন্যের বরকে অন্য যদি ঠিক করে রাখতে পারে, গুছিয়ে গাছিয়ে রাখতে পারে, ভালোবাসা দিয়ে আদা কি বলবো আগলে রাখতে পারে, সেটা তো তার জয়। তুই রাখতে পারিসনি সেটা তোর দোষ। তুই রাখতে পারিসনি বলে এই কিছুদিন আগে বলছিল না কয়েকজন, চার দোকান থেকে তুলে নিয়ে এসছে, বয়সে বড়, এইসব এরাই বলছিল, এরাই যেগুলোর সাথে কালকে গিয়ে ওই সেলফি তুলছিলিস, যাদের সাথে গিয়ে ওই সেলফি তুলছিলিস, নাচানাচি কুদাকুদি করছিলিস, তারাই বলছিল কিছুদিন আগে চায় চায়ের দোকান থেকে তুলে নিয়ে এসছিস, চায়ের দোকানে কাজ করতো। তো সেই জন্য এখন তো খাবার ক্ষমতা নেই, পয়সা পয়সাও নেই, চাকরি বাকরি করে না, তো তোকে এখন এগুলো বেচে খেতে হবে, তোকে এখন মুখ বেচে খেতে হবে, তাই না? তুই সেগুলো করবি আর করে করে কেচ্ছা তৈরি করবি, লোকের নামে ভুলভাল ব্লেম দেওয়ার চেষ্টা করবি। ব্লেম যখন দিবি তখন প্রুফ দিয়ে দিবি, ব্লেম যখন দিবি তখন প্রুফ দিয়ে দিবি। ওই বসে বসে বলি আমার কাছে প্রুফ আছে, আমার কাছে প্রুফ আছে, আমার কাছে আমার কাছে প্রুফ আছে, আমার কাছে আমার কাছে প্রুফ আছে, প্রুফ প্রুফ প্রুফ, ঠিক আছে, প্রুফ আছে আমার কাছে, ঠিক আছে। এরম করবি না, প্রুফ দিবি, প্রুফ দিয়ে কথা বলবি, ঠিক আছে? প্রুফ দিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রুফ দিবি, সেখানে প্রুফ দিয়ে কথা বলবি। নোংরা ছোট লোকগুলো ঘরের সংসারের কেচ্ছা নিয়ে এসে বাইরে বেচে খায়, এবার বড় বড় মুখ, আবার বড় বড় আবার ভাষণ, ঘরের নিজেদের ঘরের নোংরামোগুলো নিয়ে এসে সোশ্যাল মিডিয়া বেচে বেচে খাচ্ছে, মনিটাইজেশন অন করে করে আবার বড় বড় কথা, এর নামে কথা তার নামে কথা, এই বলে বলে শুধু রটানোর ধান্দা, বলে বলে শুধু ভিউজ পাবে, শুধু ভিউজ পাবে, শুধু ভিউজ পাওয়ার চক্রান্ত, শুধু শুধু লোকের নামে ব্লেম করে করে যাচ্ছে, শুধু শুধু লোকের নামে ব্লেম করে করে যাচ্ছে, যেটা তোমরা নিজের থেকে নিজেরা দেখতে পারছো যে কারা এই সংসারটাকে ভাঙছে, কারা প্রি প্ল্যান করছে পেছন থেকে। ওই একজন সেবক উঠে এসছে, ওই সেবকের কাজ হচ্ছে শুধু প্ল্যানিং প্লটিং করা, শুধু প্ল্যানিং প্লটিং করা, যে প্ল্যান করে করে শুধু দেখো তোমরা বলে যে আমার প্ল্যানের ফাঁসে পড়েছে, আমার পাতা ফাঁদে পড়েছে, এই পাতা ফাঁদ পাতা ফাঁদ করে করে লোকের জীবনকে ওষ্ঠাগত করে তুলছে, লোককে ভুলভাল বুদ্ধি দিচ্ছে, বুদ্ধি দিয়ে বুদ্ধি দিয়ে সংসারগুলোকে মানে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, ছিন্ন ভিন্ন।
ওই তো বলছি, এগুলো হচ্ছে কন্ট্রোভার্সি তৈরি করাচ্ছে ইচ্ছা করে করে, এরকম ধরনের কথাবার্তা বলে, এসব কথাবার্তা বলে কন্ট্রোভার্সি তৈরি করাচ্ছে। মিথ্যে কথা বলে, শুধু মিথ্যে কথা, শুধু মিথ্যে কথা বলে, ওর মুখ থেকে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে, ঝুড়ি ঝুড়ি। হ্যাঁ, ঘরে এমন একজনকে রেখেছে, সে বললাম তো কি জমির দলিল নিয়ে পালিয়ে গেছে, জমির দলিল নিয়ে পালিয়ে গেছে, নিজের হাতের মতো কোনোদিন করতে পারেনি, নিজের মতো বাঁচাতে পারেনি। ওয়াইটি এখন ফ্যামিলি বেচে খাবার জায়গা, একদম একদম অর্পিতা চ্যাটার্জি দি, একদম ফ্যামিলি এখন এখন ফ্যামিলি বেচে খাবার জায়গা হচ্ছে ওয়াইটি। কত বেচতে পারবে এখন তো মরা মানুষকেও বেচতে এখন কিছু কিছু ক্রিয়েটাররা, কিছু কিছু ক্রিয়েটাররা মরা মানুষকেও বেচে খাচ্ছে মনিটাইজেশন অন করে, মারা গেছে সেটাকে নিয়েও বেচে বেচে খাচ্ছে, বুঝতে পেরেছো? শুধু টাকা, শুধু টাকা লাগবে এদের, টাকা। সংসারের কোনো মানে নিজের পরিবারের কোনো প্রেস্টিজ দেখে দেখে না এরা, নিজেদের কোনো সম্মান নেই, সম্মান বেছে বেছে বিক্রি করে করে খায়, বুঝতে পেরেছো? এই জন্য এরা আর কি বুঝবে, এরা আর কি বুঝবে। তোমরা দেখেছো সেখানে আর কিরম প্ল্যানিং প্লটিং করায় দেখো। এর আগে ওই যে আর একজন রয়েছে, আর একটা ক্রিয়েটার যা যে বেরিয়ে চলে গেছে, একজন মহিলা ক্রিয়েটার, ঠিক আছে, বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে, তাকেও একজনকে দিয়ে ফোন করিয়েছিল, তাকে প্রমোশনাল ভিডিও দেওয়ার নাম করে প্রি প্ল্যানিং করে ফোন করিয়েছিল, ঠিক আছে। একটু লাইক করে দাও তোমরা যতজন রয়েছো, ঐন্দ্রিলা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাকেও প্রি প্ল্যানিং করে ফোন করিয়েছিল। আর আজকেও দেখো লাইভে কি বেরালো, যে ছেলেটির বাবাকে ছেলেটির বাবাকে পর্যন্ত ফোন করিয়েছিল কোনো মেয়ের নাম ধরে, বুঝতে পেরেছো কারা করাচ্ছে এগুলো? ওই গ্রুপে যে রয়েছে ওই সিন্ডিকেটের মধ্যে, এইগুলোই হচ্ছে এদের প্ল্যান, এগুলোই হচ্ছে এদের প্ল্যান, ফন্দি ফিকির। এই প্ল্যানিং, প্রি প্ল্যানিং, প্ল্যানিং করে করে এইরকম ধরনের ক্রিয়েট করছে, মানে কন্ট্রোভার্সি করে করে ভিউজ আর্ন করছে, যাত্রার নামে বদনাম করাবার চেষ্টা করছে, ঠিক আছে, যাত্রার নামে বদনাম করাবার চেষ্টা করছে, এই ধান্দাগুলো করছে। এদের কাজই এই, শুধু নোংরামি করে ভিউজ আর্ন করা, সংসারের কেচ্ছা বেচে খাও। দেখেছো তো, বললাম তো এর আগের দিন ওই মেয়ে একটা মহিলাকে ফোন করিয়েছে, কিরম ইললিগাল কাজ করছে এরা, প্ল্যান করে করে লোককে ফাঁসাবার জন্যে। একটা মহিলাকে ফোন করিয়েছে একটা ছেলেকে দিয়ে, তাকে বলেছে যে আমি নাকি প্রমোশনাল ভিডিও দেবো বলে তার পার্সোনাল নাম্বার নিয়ে রিভিল করার চেষ্টা করেছে, তার পার্সোনাল নাম্বার ছড়াছড়ি করেছে, ঠিক আছে। প্লাস প্লাস এখন এই যে দেখেছো কিছুক্ষণ আগে যে লাইভটা হলো, সেই লাইভে ছেলেটির বাবাকে অন্য একজন ছেলেকে দিয়ে ফোন করিয়েছে কোনো একটা মেয়ের নাম করে। এরা এই করতে এসছে সোশ্যাল মিডিয়ায়, এরা কোনো সেবা করতে আসেনি, লোকের মেওয়া নিতে এসছে, লোকের সংসার ভেঙে সেখান থেকে মেওয়া খেতে এসছে, ঘরে টাকা ঢোকাতে এসছে, মুখের প্রচার করতে এসছে।
গুড মর্নিং ফারিয়াদি,
গুড মর্নিং।
বুঝে গেছো?
Good morning.
ক্রিমিনালগুলো শাস্তি কবে হবে? অপেক্ষা, একটু অপেক্ষা করো, একটু একটু। কেউ বলেছে তো ঝড় আসবে, ঝড় আসবে, ঝড় আসবে, শুধু দেখতে থাকো, ঝড় আসবে। সময় হয়ে গেছে, ক্লাইম্যাক্সের দিকে যাচ্ছে এখন সব কিছু, এখন সব কিছু ক্লাইম্যাক্স দিকে যাচ্ছে, একটু টাইম রাখো, শুধু ধৈর্য ধরো, ঠিক আছে? গালিগালাজ করছে, এই ডাস্টবিন, এই গালিগালাজ করছি রে, কি মটকে দিবি, এই কটকে দিবি। তোর ঘরে একটা মাতাল রয়েছে, তার মটকা, তার যে বান্টু রয়েছে সেটা ধরে মটকা। আমাকে মটকাবার কথা বলিস না ছোট লোকের বাচ্চা, বুঝেছিস? ছোট লোকের বাচ্চা, জন্ম কর্ম তোর ঠিক নেই, ডাস্টবিনে তোর জন্ম, তুই আবার অন্যের এই মটকাবি সেই মটকাবি, এরম স্বপ্ন দেখিস কি করে? এরম স্বপ্ন দেখিস কি করে? শুধু বলিস এর বুকে দাঁড়িয়ে যাবো, তার বুকে দাঁড়িয়ে যাবো, তোর এত সাহস, তোর এত সাহস, তোর মুখের ওপরে পা ঢুকিয়ে দাঁড়িয়ে থাকবো, তোর ওই নোংরা ডাস্টবিনের মতো মুখ যে রয়েছে না, ওই মুখের ভেতরে পা গলিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকবো, বুঝতে পেরেছিস? জানোয়ারের বাচ্চা, সারমেয়, সারমেয়র বাচ্চা, সারমেয়র বাচ্চা মানে নিশ্চয়ই বুঝতে পেরেছিস কিসের বাচ্চা তুই, ঠিক আছে? পোর্কের বাচ্চা, পোর্কের বাচ্চা, পোর্ক, পোর্ক, পোর্ক জানিস তো, পোর্কের বাচ্চা তুই, ঠিক আছে? জানোয়ারের বাচ্চা সারাক্ষণ লোককে ধমকি দিয়ে বেড়াচ্ছে, সোশ্যাল মিডিয়াতে সারাক্ষণ লোককে ধমকি দিয়ে বেড়াচ্ছে, হাম হ্যান কর লেগা, হাম ত্যান কর লেগা। তোর জন্মের ঠিক আছে? তুই আগে জন্মের ঠিক কর, তোর বার্থ সার্টিফিকেট আগে বাপ মায়ের নামটা ঠিক কর, তারপরে তুই অনেক কিছু করবি, বুঝেছিস? বার্থ সার্টিফিকেটে তোর বাপের নাম আর তোর জন্মদাতার নামগুলো ঠিক কর, তারপরে অন্যের বুকের ওপরে উঠবি, অন্যের ঘাড় মটকাবি, ঠিক আছে? অন্যকে খিস্তি খামারি করবি, সেইগুলো আগে ঠিক কর, আগে ঠিক কর সেইগুলো। বার্থ সার্টিফিকেট আগে জন্মদাতা জন্মদাত্রীর নামটা ঠিক কর, তারপরে অন্যের ঘাড় মটকাতে আসবি, বুঝেছিস? যেটাকে জন্ম দিয়েছিস, কর্ম করতে পারছিস না, অন্যের ঘরে ঢুকে গিয়ে বসে রয়েছে, ভিক্ষা মেঘে খাচ্ছে ঘরে ঢুকে গিয়ে, ঠিক আছে? তো সেইগুলোকে আগে ঠিক কর, তারপরে বাইরের কাউকে ঠিক করতে আসবি, তারপরে আমাকে ঠিক করতে আসবি, বুঝেছিস? আমার গর্দানে হাত দেওয়ার অধিকার তোর কে দিয়েছে বে জানোয়ার? জানোয়ার পতিতা ডাস্টবিন, তোর অকাত কি আছে? তোর লেভেল কি ছোট লোক? তোর লেভেল কি? তোর লেভেল দেখেছিস কোনোদিন? যার জন্ম থেকে লেভেল নেই, লেভেলের ট্যাগ ছাড়া, পেছনে সারনেমের ট্যাগ ছাড়া তোর লেভেল, তুই অন্যের লেভেল নিয়ে কি কথাবার্তা বলিস? তোর লেভেল আছে? আমার এই বুকের ওপরে দাঁড়াবার তোর লেভেল আছে? পাবলিককে বড় বড় বুজরুকি দিবি, আমায় দিতে আসবি না ছোট লোকের বাচ্চা, আগে ট্যাগ ঠিক কর, আগে নিজের নামের পেছনে ট্যাগ ঠিক কর, আগে তোর বার্থ সার্টিফিকেটে বাপ নাম বাপ মায়ের নাম ঠিক কর, ঠিক আছে? তারপরে আমাকে কিছু করতে আসার কথা বলবি। বুকের ওপরে উঠবি, জানোয়ারের বাচ্চা, জানা কেন দশবার কাজল পড়তে যাচ্ছিস সেখানে বুকের ওপরে উঠছিস না, ঘুরে ফিরে বুকের ওপরে উঠতে পারছিস না। ঘরে যে মাতাল রয়েছে তার বুকের ওপরে ওঠ না, ঘরে যে মাতাল রয়েছে তার বুকের ওপরে ওঠ, তারপরে আমার বুকের কথা ভাববি, বুঝেছিস? কোথায় বেশ জন্ম হয়েছিলিস, কোন পট্টিতে? এই তোমরা জানো কোন পট্টিতে জন্ম হয়েছিল? কোন পট্টিতে গো? কোন পট্টিতে বলেছিল বেশ জন্মেছে? কোথায় ফেলে রেখে গেছিল গো? কোন পট্টিতে জন্ম একটু বলবে? একটু বলো তো, তোমরা সবাই জানো কোন পট্টিতে জন্ম, একটু বলে দাও তো কমেন্ট করে, কোন পট্টিতে জন্ম ছিল এর, কমেন্ট করে জানাও, তোমরাও জানো কিনা একটু জানতে চাই, ঠিক আছে? ওই জন্য বললাম ভাষণ ইউটিউবে বসে বসে মারছিস, দর্শকদেরকে মারছিস, মার, ঠিক আছে? আমার নাম নিয়ে এখন ভিউজ হচ্ছে সেটাই চেষ্টা করছিস, আমার নাম নিয়ে ভিউজ হচ্ছে সেটার চেষ্টা করছিস, কিন্তু বললাম তো আমার ব্র্যান্ডে পৌঁছাতে পারবি না, আমার লেভেলে পৌঁছাতে পারবি না, বুঝেছিস? তোর মতো ছোট লোকের জন্ম না আমার। যে ভাষাগুলো ইউটিউবে this, social মিডিয়ায় বসে বসে গালিগালাজ খিস্তা খিস্তি, সেই লেভেলের আমি নই, তোর জাতের আমি নই, তোর লেভেলের আমি নই। তোর লেভেল কোথায় বেশ, কোথায় জন্মেছিলিস বেশ তুই, কোথায় জন্মেছিল? এই তো লিখেছে একটা কে, my world লিখেছে, এই তো মাই ওয়ার্ল্ডই লিখেছে একদম। তোর জন্মগুলো দেখ, সব লিখে দিচ্ছে এখানে, তোর জন্ম কোথায় হয়েছে, তোর জন্ম কোথায় হয়েছে দেখ। আমার বুকে ওঠার কথা স্বপ্নেও ভাববি না, তোকে যা সপ্তাহে মাসে মাসে যেখানে গিয়ে যার বুকের ওপরে উঠতে যাস, হ্যাঁ তার বুকের ওপরে ওঠ। ঘরে যে মাতালটাকে রেখেছিস তার বুকের ওপরে ওঠ। জানোয়ার। রূপকথা ঠিক কথা বলেছো, দেখ কেমন লাগে। ডোবার গেমিং, ঠিক আছে, বুঝতে পেরেছিস? তোকে রাত্রিবেলা ধোবো, তোকে আমি রাত্রিবেলা ধোবো, রাত্রিবেলা সাড়ে দশটার সময় স্ট্রিম লাইভে আসবো, তোকে রাত্রিবেলা ধোবো, অপেক্ষা কর, ঠিক আছে? তোকে রাত্রিবেলা ধোবো, রাত্রিবেলা সাড়ে দশটার সময় স্ট্রিম লাইভে আসবো, তোকে সেইখানে ধোবো, ঠিক আছে? আর তোকে ধোয়ার জন্য কতজন বসে রয়েছে দর্শক, সেগুলো স্ট্রিম লাইভে দেখবি, ঠিক আছে? স্ট্রিম লাইভের অপেক্ষা কর সাড়ে দশটার সময়। আগে নিজের বার্থ সার্টিফিকেটের ব্র্যান্ডটা ঠিক কর, বাপ নায়ের বাপের জন্মর নামটা, যারা যারা জন্ম দিয়েছে সেই গার্জেনের নাম টামগুলো ঠিক করা, ঠিক আছে? তারপরে আমার ব্র্যান্ডে ওঠার চেষ্টা করবি, আমার বুকে ওঠার চেষ্টা করবি, বুঝতে পেরেছিস? ছোট লোক।
আমি আছি দর্শক। কাকে ধোবে? ডাস্টবিন, প তয় হসি তয় আকার। না, ব্লিচিং দিয়ে, ব্লিচিং, ব্লিচিং দিয়ে দেবো, ব্লিচিং। অপেক্ষা কর রাত্রিবেলায়। যারা এসছো সব লাইক করো পটাপট করে, সব লাইক করে দাও। আবার কি বলছে? বলছে দর্শকদের বলছে কজন গেছি তোমাদেরকে কেন বলতে যাবো, তোমাদেরকে কেন জবাব দিয়ে দেবো? কি অবস্থা ভাবো। বলছে তোমাদেরকে কেন জবাব দিয়ে দেবো? যে দর্শকদেরকে এত বাড়ে তুললো, দর্শকদেরকে এত বাড়ে তুলছিল, তুলে তুলে তাদেরকেই বলছে আবার যে তোমাদের তোদের তোদেরকে কেন আমি জবাব দিয়ে দিতে যাব, কে এসছে না এসছে। বোঝো বোঝো দর্শকদেরকেও কিভাবে ইউজ করছে আর কি কথা বলছে, কি কথা বলছে। বলছে তোদেরকে কেন বলতে যাব, জবাব দিয়ে দেবো। ঠিক এই ভাষায় বলছে তোদেরকে কেন জবাব দিয়ে দিতে যাব যে কি করেছি না করেছি, কজন এসছে না এসছে, বুঝতে পেরেছো? শুধু ভিক্ষা নেবে, হ্যাঁ শুধু ভিক্ষা নেবে, শুধু ভিক্ষা, পয়সা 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 ভিক।
সানগ্লাস নিয়ে গেছিলাম।
জুতো দিয়ে নেই।
তো চলো রাত্রিবেলা আসবো সাড়ে দশটার সময়, সব রেডি থাকো ব্লিচিং পাউডার নিয়ে, ঠিক আছে? সব ব্লিচিং পাউডার নিয়ে রাত্রিবেলা সাড়ে দশটার সময় রেডি থাকবে স্ট্রিম লাইভের জন্য, ঠিক আছে? ও ডাস্টবিন তো ডাস্টবিনই বলবো, আবার কি বলবো ওকে, ডাস্টবিন, জন্মকর্ম ঠিক নেই, ঠিক আছে? তো চলো রাত্রিবেলা সাড়ে দশটা দেখা হচ্ছে, আপাতত টাটা। এটা আপাতত একটু সহ্য করুক, কারণ যা জিনিস আজকে দিয়েছে। কখন এলে? অনেকক্ষণ এসছি, অনেকক্ষণ মানে আধ ঘন্টা হয়ে গেল সোমা, আধ ঘন্টা। রাত্রিবেলা সাড়ে দশটার সময় কিন্তু থেকো সব, সোমা রাত্রি সাড়ে দশটা থেকো, ঠিক আছে? সব ফোনে টোনে চার্জ দিয়ে রেখো, নেট টেট বাঁচিয়ে রেখো, ঠিক আছে? রাত্রিবেলা সাড়ে দশটার সময় খেলা হবে, খেলা হবে, ঠিক আছে? টাটা সকলকে, টাটা, বাই বাই।